কলকাতা বন্দরে জঙ্গি হামলার আশঙ্কা। চার থেকে সাতই নভেম্বরের মধ্যে পাক নৌবাহিনীর সাহায্যে হামলা চালাতে পারে জঙ্গিরা। গতকাল দিল্লি থেকে এমনটাই সতর্কবার্তা পাঠানো হয় বন্দরের দায়িত্বে থাকা সিআইএসএফকে। এরপরই আজ বন্দরের নিরাপত্তা নিয়ে বৈঠকে বসে সিআইএসএফ, কলকাতা পুলিশ ও বন্দর কর্তৃপক্ষ। এরপরই কলকাতার বন্দর সংলগ্ন এলাকায় নজরদারি বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নজরদারি বাড়ানো হচ্ছে হলদিয়া বন্দরেও। শিশির অধিকারীর বক্তব্যের রেশ এখনও কাটেনি, তার মধ্যেই এবার দলীয় নেতাদের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগে সরব পূর্বস্থলী উত্তরের তৃণমূল বিধায়ক তপন চট্টোপাধ্যায়। উনিশে অক্টোবর মন্তেশ্বরে তৃণমূলের কর্মী সভায় তিনি বলেন, দলের কিছু নেতা ব্যবসায়ীদের কাছ থেকে তোলা আদায় করছে। দলের একাংশের বিরুদ্ধে তোলাবাজির অভিযোগ থেকে যে তিনি একচুলও সরেনি তা স্পষ্ট করে দিয়েছে তৃণমূল বিধায়ক। উল্টে সুর আরও চড়িয়ে তার প্রশ্ন, জোর করে চাঁদা আদায়ের নামে কেউ যদি টাকা তোলেন তাহলে সেটাকে কি বলবো? তৃণমূল বিধায়ক যে মঞ্চ থেকে দলের একাংশ তোলাবাজি করছে বলে সরব, তখন মঞ্চে উপস্থিত রাজ্যের মন্ত্রী তথা বর্ধমান জেলা গ্রামীণ তৃণমূলের সভাপতি স্বপন দেবনাথ। মঞ্চে বসে দলীয় বিধায়কের এই চাঞ্চল্যকর খোলসার কথা শুনলেও এখন তাঁর সাফাই, তোলাবাজির কোনো অভিযোগ এখনও তিনি পাননি।
উত্তর থেকে দক্ষিণ, কোথাও রাস্তায় ধস, কোথাও গভীর গর্ত। কিন্তু বারবার শহরে কেন ঘটছে এমন ঘটনা? বিশেষজ্ঞরা বলছেন এর নেপথ্যে মূলত চারটি কারণ। বর্ষা ও তার পরবর্তী সময় মাটির নিচের জলস্তর ওপরে উঠে আসে, ফলে মাটি আরও নরম হয়ে যায়। অতিরিক্ত যান চলাচলে ক্ষতি হয় রাস্তার। সর্বত্র নিকাশি ব্যবস্থা ঠিকঠাক না হওয়ায় বর্ষার সময় জল জমে, সেই জল মাটিতে ঢুকতে থাকায় ক্ষতি হয় রাস্তার নিচের অংশ। রাস্তার নিচ দিয়ে জল, বিদ্যুৎ, টেলিফোন নিকাশি সহ একাধিক লাইন রয়েছে। বিশেষজ্ঞরা বলছেন এই সব ক্ষেত্রে রাস্তা খুঁড়ে মেরামতির কাজ অনেকটাই দুর্বল করে দেয় সংশ্লিষ্ট অংশকে, ফলে ওই অংশটি ভঙ্গুর থেকেই যায়। প্রতিদিনই বাড়ছে গাড়ির চাপ, বাড়ছে পণ্যবাহী গাড়ির সংখ্যাও, ফলে সেই চাপও প্রভাব ফেলে রাস্তার স্থায়িত্বে। আর মেরামতির গাফিলতিতে রাস্তা হয়ে ওঠে মরণ ফাঁদ। যদিও মেরামতিতে গাফিলতির অভিযোগ মানতে নারাজ পুরসভা। মাটির নিচের অংশ ফাঁপা হওয়ার পিছনে শুধু খোঁড়াখুঁড়িকেই দায়ী করতে রাজি নন অনেকে। তারা দায়ী করেন ইঁদুরের বংশবিস্তারকেও। বিশেষজ্ঞরা বলছেন রাস্তার নিচের অংশ দুর্বল হওয়ার পিছনে ইঁদুরই একমাত্র কারণ নয়। রাস্তা মেরামতি এবং রক্ষণাবেক্ষণের প্রশ্নে পুরসভার গাফিলতি রয়েছে অভিযোগ বিরোধীদের, যদিও তা মানতে নারাজ পুরসভা। আর এই চাপানুতরের ফাঁসে বন্দী শহরবাসীর সড়ক আতঙ্ক।
সচিনকে পাল্টা চ্যালেঞ্জ গ্রেগ চ্যাপেলের। আত্মজীবনী প্লেয়িং it মাই ওয়েতে সচিন তেন্ডুলকর তাঁর বিরুদ্ধে যে অভিযোগ এনেছেন তাকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছেন চ্যাপেল। এক বিবৃতিতে তিনি জানিয়েছিলেন, যে সময়ে চ্যাপেল তাঁর বাড়ি গিয়েছিলেন, জানিয়েছেন সচিন, তার প্রায় বছরখানিক আগে তার বাড়ি গিয়েছিলেন চ্যাপেল, তবে একা নন, সঙ্গে ছিলেন দলের ফিজিও। দ্রাবিড়কে অধিনায়কত্ব থেকে সরানোর ব্যাপারে তিনি সচিনকে কিছুই বলেননি, দাবি গ্রেগের।